যত বুড়া বুড়ি ছুরা ছুরি দাদারে মাইয়া কিনি বাপুলাতে, এই কৃষ্ণ নাম ভুলাইয়া দিল টিভির সিরিয়ালেতে। কথা বলবো না, আপনারা মিলিয়ে দেখে নেবেন। আমার কথাগুলো মন দিয়ে শুনুন আর বাড়িতে গিয়ে নিজে নিজে বিচার করবেন যে সঠিক কিনা। আপনার বাড়িতে না হলেও পাশের বাড়িতে হয়। এই কৃষ্ণ নাম ভুলাইয়া দিল টিভির সিরিয়ালেতে। যত বুড়া বুড়ি ছুরা ছুরি, যত বুড়া বুড়ি ছুরা ছুরি মাইয়া কিংবা পোলাতে, এই কৃষ্ণ নাম ভুলাইয়া দিল সিরিয়ালেতে, হরি নাম ভুলাইয়া দিল টিভির সিরিয়ালেতে। তাই নাম জন্ম পদা বলি আর কি বাউল kirtan, আর কোনটাতেই নর নারীর বসে না তোমার। তাই নাম যজ্ঞ পদা বলি আরে কি বাউল kirtan, আর কোনটাতেই নর নারীর বসে না তোমার। ওরে টিভির পর্দায় দিয়ে নয়ন, ওই টিভির পর্দায় দিয়ে নয়ন, বৈরাগীর হাত থাকে না হরির নামের ঝোলাতে। এই কৃষ্ণ নাম ভুলাইয়া দিল সিরিয়ালেতে, হরি নাম ভুলাইয়া দিল টিভির সিরিয়ালেতে।
তাই পূজা পার্বণ ধর্ম কর্ম হচ্ছে সকলই গোলমাল, সকলেরই লক্ষ্য একটাই, কখন সিরিয়াল। তাই পূজা পার্বণ ধর্ম কর্ম হচ্ছে সকলই গোলমাল, আর সকলেরই লক্ষ্য একটাই, কখন সিরিয়াল। হচ্ছে স্বামী স্ত্রী ঝগড়া বেসামাল। এই যে স্বামী স্ত্রী ঝগড়াটা কখন হয়? সারাদিন রোদে জলে দাদা কিন্তু কাজ করতে যায় সকালবেলা বেরিয়ে, তাই না? তো বিকেল বেলা যখন বাড়ি আসে, স্নান করে খেতে খেতে সন্ধ্যা লেগে যায়। তো সেদিন দাদা করেছে দেরি, আর বৌদিমণি ভাত টেবিলে বেড়ে দিয়ে খেতে গেছে বাবা, মানে আসলে স্নান করে যেন খেতে পারে। কারণ একটাই, সিরিয়ালের টাইমটা হয়ে গেছে। কিছু মনে করবেন আপনাদের কেউ সিরিয়াল দেখেন না? আপনারা দেখেন সিরিয়াল? কেউ সিরিয়াল দেখেন? কেউ দেখেন না তো? এখানে কেউ সিরিয়াল দেখে না, বাহ সুন্দর। তো সিরিয়ালের যখন টাইম হয়ে যায়, তো বৌদিমণি তাড়াতাড়ি টেবিলে ভাত বেরি করে রেখে দিয়েছে বাবা। তো দাদা সারাদিন পরিশ্রম করে বাড়িতে এসে, আসার পরে স্নান টান করে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি বসে গেছে খেতে। তো দাদা খেতে খেতে এখন দেখছে বৌদিমণি সব দিয়েছে, জলটা দেয় না, জল দিতে মনে নাই। তো খেতে খেতে ভাত গেছে গলায় আটকে। তো ওই সময় দাদা ওই টেবিল থেকে টেবিলে থাপড়া মারার ইশারা করে জল দাও, আর ওখান থেকে বৌদিমণি ইশারা করে অ্যাড দেবে, অ্যাড দেবে, তখন যাব, তুমি খেতে থাকো, যা দেওয়া আছে খেতে থাকো, আমি তো দেখছি তুমি খাচ্ছ, খাও, খেতে থাকো, অ্যাড দেবে তখন যাব। এরকম যদি অবস্থা হয় আর ওই মানুষটা যদি কোনো কারণে বেঁচে যায়, কেমন কি লাগবে বাবা, তাই না? যদি বেঁচে যায় কি লাগবে না? যে সিরিয়াল বড় হলো, আমি মরে যাচ্ছি ভাত আটকে, আর তুমি ওখান থেকে ইশারা করছো অ্যাড দেবে তখন যাবো, হয় তুমি থাকবে না টিভি থাকবে বাবা, হরি বল। তো এমন কেউ করবে না, আপনারা তো টিভি দেখেনি না, সিরিয়াল তো দেখেনি না। তাই পূজা পার্বণ ধর্ম কর্ম হচ্ছে সকলই গোলমাল, সকলেরই লক্ষ্য একটাই, কখন সিরিয়াল। হচ্ছে স্বামী স্ত্রী ঝগড়া বেসামাল, হচ্ছে স্বামী স্ত্রী ঝগড়া বেসামাল, এবার বুঝি লক্ষ্মীর হবে পালাতে। কৃষ্ণ নাম ভুলাইয়া দিল সিরিয়ালেতে, এই হরি নাম ভুলাইয়া দিল টিভির সিরিয়ালেতে। ভেবে শরণ বাউলে বলে, এই সৎ কাজে জীবন যাবে এটা আমরা ভাবি না। মনে করি পরের টাকা মেরে বড় হব, মনে ভালো থাকবো। হরি বলো। পরের ক্ষতি করে নিজের ভালো কোনোদিনও হয় না গো। কিছু দিতে না পারো, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন যে ভাই ভুল পথে তুই যাসনি, এই রাস্তায় চল, তবুও ঈশ্বরের দান হয়। তাই শরণ বাউলে ভেবে বলে, ওরে বলাই ভাই, সন্ধ্যাবেলায় বাউলের আসরে উলুধ্বনি দেওয়ার মানুষ নাই। আহা, বল না কেমন করে বাউল গান গায়। আজকে আপনারা অনেকেই হরিধ্বনি উলুধ্বনি দিয়েছেন, কিন্তু কিছু কিছু জায়গা আছে সেখানে পাওয়া যায় না, মনটা খারাপ লাগে। এত সুন্দর গোবিন্দকে নিয়ে আমরা আনন্দ করছি, তার নামে জয়ধ্বনি উলুধ্বনি করবো না, এটা হয় না। তো জোরে করে সকলে মিলে জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরিবল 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 হরিবল। বল না কেমন করে বাউল গান গায়, বল না কেমন করে বাউল গান গায়, মন রয়েছে টিভিতে। কৃষ্ণ নাম ভুলাইয়া দিল, ওই কৃষ্ণ নাম ভুলাইয়া দিল টিভির সিরিয়ালেতে, ওই হরি নাম ভুলাইয়া দিল টিভির সিরিয়ালেতে। যত বুড়া বুড়ি ছোড়া ছুরি, যত বুড়া বুড়ি ছোড়া ছুরি মাইয়া কিংবা পোলাতে, কৃষ্ণ নাম ভুলাইয়া দিল সিরিয়ালেতে, এই হরি নাম ভুলাইয়া দিল সিরিয়ালেতে, এই কৃষ্ণ নাম ভুলাইয়া দিল সিরিয়ালেতে। ওরে। ওরে।